সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাতে চাই, এ যাবৎ ধর্মজীবী মোল্লাদের কাছ থেকে, বক্তাদের কাছ থেকে আপনারা শুনে এসেছেন আল কোরআনে মোট 6666টি আয়াত রয়েছে। এটি ভুল একটি সংখ্যা যা শতাব্দী ধরে মানুষ শিখেছে তাদের ধর্মীয় নেতাদের কাছ থেকে। এখন কিছু লোকেরা আবার গণনা করে দেখেছে কোরআনের 114টি সূরার আয়াত সংখ্যা তারা খুঁজে পেয়েছে 6236টি। এর সাথে তারা 112টি বিসমিল্লাহির রহমানির রহিম যখন যোগ করবে তখন হয়ে যাবে 6348টি। আর এটি হচ্ছে সঠিক আয়াতের সংখ্যা। যারা 6236টি গণনা করে পেয়েছেন তাদেরকে বলবো, আপনাদের গণনার ভিতরে সূরায়ে ফাতিহার 7টি আয়াত এসেছে আর সূরায়ে তওবার শুরুতে বিসমিল্লাহ নেই। এরপর বাকি যে 112টি সূরা রয়েছে সেই 112টি সূরার শুরুতে 112 বার বিসমিল্লাহ রয়েছে। ওই 112 যখন আপনারা যোগ করবেন তখন 6348টি আয়াত হবে। আর এটি হচ্ছে কোরআনের সঠিক আয়াত সংখ্যা 6348টি।